নমস্কার বন্ধুরা, Call of TRAVELING channel থেকে একটা নতুন ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো mayapur iskcon চত্বরের মধ্যে সদ্য নির্মিত prabhupada village, যার মধ্যে আছে সুন্দর সুন্দর লাক্সারি কটেজ এবং সমস্ত সুযোগ সুবিধা, আর ভাড়াও কিন্তু খুব একটা বেশি নয়। সব কিছুই আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
ইসকন চত্বরের ভেতরে এটা নতুন তৈরি হয়েছে prabhupada village. এখানে সুন্দর সুন্দর কটেজ তৈরি হয়েছে। ভেতরে আমাকে ঢোকার পারমিশন দিল না, সেই জন্য আমি ভেতরটা দেখাতে পারছি না। এই দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা করে কটেজ। এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম। মানে কটেজগুলো দেখলে মনে হবে আপনি বাইরে কোথাও বেড়াতে এসছেন, পাহাড়ে বা সমুদ্রের ধারে এরকম কটেজ তৈরি হয়। এই কটেজগুলো নতুন হয়েছে, এটাকে prabhupada village বলে এই কটেজটাকে। দেখুন কটেজগুলো খুব সুন্দর, মানে এক একটা আলাদা আলাদা রুম, এই একটা কটেজ, এই একটা কটেজ, এই একটা কটেজ, প্রত্যেকটা আলাদা আলাদা কটেজ। ওই যে কটেজগুলো দেখা যাচ্ছে, ওই কটেজগুলোর ভেতরে মোট দু রকমের রুম আছে, একটা হচ্ছে এসি এবং একটা নন এসি। যেটা এসি তার ভাড়া দু হাজার টাকা, আর যেটা নন এসি তার ভাড়া হচ্ছে বারোশো টাকা। আমি ডেসক্রিপশনের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা ফোন করতে পারবেন এবং আগে থেকে বুক করবেন। আগে থেকে বুক করলে আপনারা রুম পাবেন, কারণ আমি এখানে ফোন করে বুক করার চেষ্টা করেছিলাম, একদিনের জন্য আমি পাইনি। যাই হোক, আমার এবারে থাকা হলো না, পরে যখন আমি আসবো তখন আমার এখানে থাকার ইচ্ছা আছে এই কটেজগুলোতে। এবং প্রত্যেকটা আলাদা আলাদা কটেজ, একদম খুব সুন্দরভাবে সাজানো, দেখতেই পাচ্ছি কটেজগুলো। ভেতরে আমাকে ঢুকতে দিল না, সেই জন্য আমি ভেতরে ঢুকে আমি আপনাদের দেখাতে পারলাম না। দেখুন কটেজগুলো, prabhupada village নামকরণ করা হয়েছে এই কটেজটা। খুব সুন্দর কটেজগুলো দেখুন, টালির মতো ডেকোরেট করা আছে উপরটা, এবং পুরো যেন মনে হচ্ছে যে বাইরের যে সমুদ্রের ধারে কিংবা পাহাড়ে যেরকম কটেজ হয় সেরকম কটেজগুলো। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে গেছে গোশালা।
এই কটেজগুলোর চেক আউটের টাইম হচ্ছে সকাল নটা। নটার সময় আমাদের আপনাদের কিন্তু চেক আউট করে যেতে হবে। সেরকম চিন্তা ভাবনা করেই কিন্তু রুমগুলো বুক করবেন। এর পরের বারে এসে এই কটেজে কিন্তু অবশ্যই থাকবো। রেট যে খুব বেশি তা কিন্তু নয়, রিজনেবল রেট একদম। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে গোশালার দিকে, একদম রাস্তার উপরই। আর এই পাশে অন্নদান কমপ্লেক্স, যেখানে ফ্রিতে খাওয়ানো হয় প্রসাদ। অন্নদান কমপ্লেক্সের একদম ঠিক পাশেই অবস্থিত। এর নাম হচ্ছে prabhupada village বা কটেজ, যেটাই বলেন। খুব সুন্দর। ভেতরে ঢুকে করতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমাকে দিল না পারমিশন। যাই হোক, আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি এবং তার ফোন নাম্বার সব কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আগে থেকে ফোন করে বুক করবেন। খুব সুন্দর ডিজাইনে, খুব সুন্দর এবং খুব রিসেন্ট হয়েছে, বেশি দিন হয়নি।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।